দুটি বাড়িতে চুরি মন্তেশ্বরে। একই রাতে পাশাপাশি দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে মন্তেশ্বর ব্লকের ভাগড়া মূলগ্রাম অঞ্চলের বসন্তপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু হয়েছে। বসন্তপুর গ্রামের বাসিন্দা লালবানু বিবির দাবি, গতকাল মাঝরাতে তার জামাই বর্ধমান থেকে তার বাড়িতে আসে। তার কাছে ব্যবসায়ের কয়েক লক্ষ টাকা ছিল বলে দাবি। সকালে উঠে দেখা যায় টাকা উধাও। ওই রাতেই পাশের রবিউল শেখের বাড়িতেও চুরি হয় বলে অভিযোগ। রবিউলের স্ত্রী জরিনা শেখের দাবি, গ্রিলের তালা খুলে ব্যাগের মধ্যে রাখা কয়েক ভরি রূপো, একজোড়া সোনার কানের দুল ও নগদ কয়েক হাজার টাকা চুরি হয়েছে বলে জানান। এই ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ হয়েছে বলে জানান এলাকাবাসীরা।
তা কি ঘটনা ঘটেছে?
এই দুটো আমারই একটা ভাসুর আর একটা দেওরের বাড়িতে চুরি হয়েছে।
তা এইরকম ঘটনা এর আগে এখানে হয়েছিল?
না, কোনো দিন। আমি তো আমারই 20 বছর বিয়ে হয়ে গেলো, কোনো দিন এরকম ঘটনা দেখিনি।
তা কি আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্ক আছি।
আমার বাড়িতে ওই যে কালকে চোর পড়েছে এরকম, দিয়ে ওই যে 8 ভরি রূপো ছিল আর এক জোড়া কানের 22,000 টাকা।
ঘরের ভেতরে ছিল?
ঘরের ভিতরেই সব ছিল।
গ্রিল তালা ভেঙেছে?
হ্যাঁ, তালা ভাঙে না, তালা লাগা খুলেছে, খুলে আবার ঝুলি রেখেছে তা এটা।
কি চাইছেন?
কি চাইবো, যাতে যা হয় তাই তো করতে হবে আমায়। তাহলে আমি গরিব মানুষ, আমি কোথা পাবো?
মানে দোষী ধরা পড়ুক এটা নাকি?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
এখন আমরা টাকাটাই চাইছি, কি চাবো?
টাকাটা মানে যে নিয়েছে তাকে সে ধরা পড়ুক সেটাও চাইছেন?
টাকাটাই চাইছি। হ্যাঁ, সে ধরা পড়ুক, টাকাটা পাই।
হুম।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।